এই তোমরা এখন বাড়ি যাও, এই লাশ থানায় যাবে।
চলো আব্বা।
ওষুধ না দেওয়া পর্যন্ত রোগের কাজ হয় না।
আমু দেখি নেবো কে কতটা জমি ভাগ পায়।
বড় ছেলে গালা কোথায়? সালমান, এই সালমান কোথায় গেলি রে? শিগগিরই এদিকে আয়। সালমান, এই সালমান, এই হারামজাদা গেলি কোথায়?
কি হলো কে আব্বা?
এই কখন দেখা টাকা ডাকছি, তুই গেলি কোথায় রে?
কেন আমি তো ঘুরতে যাব না।
ওসব ঘোরাফোরা বাদ দে, ভুট্টুর ভুঁই হনুমান লেগেছে, মোজগুলো সব ভেঙে ফেললো। এক্ষুনি মাঠে যা, হুনে জানো মোজগুলো না ভাঙে।
আমি পারবো না, আরমান বাড়ি আছে, আরমানকে দি পাঠাবো।
এই ও যাবে না, ও পড়াশোনা করছে, ও পড়বে।
ওকে না দি পাঠালে আমু যাবো না, আমু খেলা খেলতে যাইছি।
এই তুই যাবি নি তো? সব সম্পত্তি আরমানের নামে লিখে দেবো।
হ্যাঁ হ্যাঁ যাইছি, তোমার শুধু ব্ল্যাকমেল করা।
ওষুধ না দেওয়া পর্যন্ত রোগের কাজ হয় না।
আমু দেখি নেবো কে কতটা জমি ভাগ পায়।
শুয়োরের বাচ্চা মানুষ হলো না। আরমান বাপ কোথায় যাইছো?
আব্বা বন্ধুর বাড়ি যাইছি নোট আনতে।
বাপ ভালো করে পড়াশোনা করবা, তোমাকে আমি চাকরি করাবো।
আব্বা আমি তো পড়াশোনা করছি, আল্লাহ যদি চাকরি দেয় হবে।
হ্যাঁ হ্যাঁ বাপ, আল্লাহ তোর কপালে চাকরি লিখে রেখেছে, তুই মন দিয়ে পড়াশোনা কর।
আব্বা গেলাম।
তাড়াতাড়ি বাড়ি চলে আসবা।
ঠিক আছে আব্বা।
মাঠ সব আমাকে একাই দেখাশোনা করতে হবে। ভাগের সময় সব সমান ভাগ সমান ভাগ করে দিচ্ছি। ছোট ভাইকে এই দুনিয়া থেকে সরিয়ে দেবো। শুনেছি ইয়াজ মস্তান আছে, টাকার বিনিময়ে সব কাজ করতে পারে। আজকে মস্তানের সঙ্গে দেখা করব, ছোট ভাইকে দুনিয়া থেকে সরাতেই হবে। তাহলে আর ভাগাভাগি অংশীদারি থাকবে না, সব সম্পত্তি আমার।
হি হা হা, ধাড়ি ছাগলটা কিচ্ছু খাচ্ছে না, দিন দিন একেবারে হাজা পড়ে গেছে।
আব্বা ও আব্বা।
বাপ আরমান কি হলো?
আব্বা শুনেছি নাকি আমাদের অনেক জমি আছে।
হ্যাঁ বাপ, এ মাঠ ও মাঠ নিয়ে 40 বিঘি হয়ে যাবে।
আব্বা, আমার ওই জমিগুলো খুব দেখতে ইচ্ছা করে। আব্বা, আমি একটু মাঠটা ঘুরে দেখে আসি গে।
এই না হলে আমার ছেলে ওই বড় শরীর বাচ্চা আছে, মাঠাটি পাঠাবো, মাঠে যেতে চায় না। ঠিক আছে বাপ, যাও, সাবধানে যাবা, সাবধানে চলে আইবা।
ঠিক আছে আব্বা।
এই না হলে আমার ছেলে।
এই কোথায় যাইছি?
আমি মাঠে জমিগুলো দেখতে যাচ্ছি।
এই সুযোগ ওকে দুনিয়া থেকে সরিয়ে দিয়া। এই টানেই আমাকে রিয়াজ মস্তানের সঙ্গে দেখা করতে হবে। ঠিক আছে, যা দেখি আয়। দাদা দাদা, আপনার কাছে এসেছিলাম তো।
কে রে?
আমি, আমার নাম সালমান।
তোর কি চাই?
আমার একটা ছোট্ট কাজ করে দিতে হবে।
ইয়া, আমার তো সব কাজ বা হাতে, তোর কি কাজ করতে হবে বল?
আমার ছোট ভাইকে দুনিয়া থেকে সরাতে হবে।
কাজ হয়ে গেছে, 5 লাখ টাকা লাগবে।
হ্যাঁ দাদা, আমি 5 লাখ টাকা দেবো, আজকেই করতে হবে, এক্ষুনি।
টাকা ফেল, টাকা ছাড়া আমি কোনো কাজ করি না।
এই ধরুন, এখানে 4 লাখ আছে, কাজের শেষে 1 লাখ টাকা দেব।
এই কোথায় যেতে হবে বল?
আমার ভাই এক্ষুনি চড়ে মাঝে ভুট্টু খেতে গেল।
যা, কাজ হয়ে গেছে।
আহ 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 আহ।
ইয়া, মিশন সাকসেস। বাপ আরমান, তোর এ কি হলো?
ছোট ভাই, তোকে কিরে মারলো?
বাপ আরমান, তোর এই সর্বনাশ কিরা করলো? ছোট খোকা, তোকে কত ভালোবাসতাম রে।
বাবা আরমান, আমার সব স্বপ্ন শেষ হয়ে গেল। তোকে নিয়ে আমার কত স্বপ্ন ছিল, তোকে যারা মেরেছে আমি দেখে ছাড়বো না। খোকা রে, তুই আমার জানের ছেলে ছেলে রে।
এই দেখি, সরো সরো।
আমার ছেলেকে যে মেরেছে তার আমি বিচার চাই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বিচার হবে। এই যে মার্ডার হয়েছে তার নাম কি?
আরমান মন্ডল।
বাবার নাম কি?
রোহিত মন্ডল।
এরা কয় ভাই?
দুই ভাই।
কখন এসেছিল মাঠে?
সকালে মাঠে এসেছিল।
বড় ছেলে কোথায় ছিল?
বড় ছেলেও মাঠে ছিল।
কি করতে ছোট ছেলে মাঠে এসেছিল?
ছোট ছেলে বলল, আমি কোনোদিন মাঠ দেখিনি, আমি মাঠ দেখে আসি।
এই ডেড বডি থানায় যাবে, পোস্টমর্টম করতে হবে।
স্যার, আমার ভাইয়ের খুনিকে ধরতেই হবে।
আমরা তদন্ত করব, আমরা এই লাশের খুনিকে ধরে ছাড়বো। এই তোমরা এখন বাড়ি যাও, এই লাশ থানায় যাবে।
চলো আব্বা।
আল্লাহ, আমার ছোট ছেলের জন্য জান বেরিয়ে যাচ্ছি। আমার ছোট ছেলেকে নিয়ে কত স্বপ্ন ছিল। আল্লাহ, তুমি আমার ছোট ছেলেকে তুলে নিলে। ওই বড় ছেলে আমার ছোট ছেলেকে দেখতে পাতুল না, ওই বড় ছেলেই আমার ছোট ছেলেকে খুন করেছে।
পুলিশ শালা, এ আব্বা শুরু বাচ্চা জানলো কি করে?
ওই বড় ছেলে সম্পত্তি একা নেবে বলে আমার ছোট ছেলেটাকে মেরে ফেল দিল। আমি ওকে ছাড়বো না, ওকে আমি ত্যায্য পুত্র করেই ছাড়বো। ওকে আমি কোনো সম্পত্তি দেব না।
এই শালার আব্বারও মরার পাখনা গজিছে, একেও দুনিয়া থেকে সরিয়ে দিতে হবে।
আল্লাহ, তুমি আর বিচার করো, বিচার করো।